Hello everyone, welcome back to our channel Arjumadhu lifestyle. নতুন আরও একটি ভিডিওর সাথে সকলকে অনেক welcome. চলো আজকের ভিডিওটা আমি মাজদিয়া স্টেশন থেকে স্টার্ট করছি। আর এই ভিডিওটা আমার অনেক দিন আগের করা, তোমরা সকলেই জানবে, কারণ ভিডিওটা পোস্ট করার আমার টাইম হচ্ছিল না কিছু পার্সোনাল কারণের জন্য। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা মাজদিয়া স্টেশন থেকে স্টার্ট করেছি। আর আজকে আমি যাচ্ছি আমার ছোটোবেলাকার ক্রাশ অ্যান্ড বড়োবেলাকার ক্রাশ, মানে কি বলবো, ছোটোবেলা থেকেই আমার যাকে ভালো লাগে দেব। তো সেই সুপারস্টার দেবকে আজকে আমি দেখার জন্য এসেছি মাজদিয়াতে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোকজনের ভিড়, সবাই কিন্তু দেখার জন্য ওয়েট করে রয়েছে কখন ঢুকবে আর কখন সেই সামনে থেকে রিয়েল হিরোকে দেখব।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে হাজির হচ্ছেন আপনাদের সেই প্রিয় আকাঙ্ক্ষিত লোক। আমি একটু আগে বলছিলাম যে এটা বৃষ্টি নয়, এটা পুষ্পবৃষ্টি।
তো সেই স্বপ্নের হিরো কিন্তু অলরেডি আমাদের মধ্যে পৌঁছে গেছে, দেখতেই প্লেনে হেলিকপ্টারে করে আসলো। তো যাই হোক, এখন ওয়েট শুধুমাত্র মানে স্টেজে ওঠার জন্য, স্টেজ বলতে যে গাড়িটায় করে রোড শোটা হবে সেখানটায় ওঠার জন্য। তো এখন একের পর এক গাড়ি আসবে, তো সেখানে সমস্ত মানে সেই দেবের যারা থাকে পার্সোনাল সেক্রেটারি যারা সবাই আছে, সমস্ত গাড়ি, পুলিশের গাড়ি, সব গাড়িগুলো এবার আস্তে আস্তে ঢুকবে। আর এখানে দেখতে পাচ্ছ বাজনাতেও নাচ হচ্ছে। তো এখানে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছিল, প্রচুর প্রচুর সবার চিৎকার, তারপরে আবার বাজনার আওয়াজ, সমস্ত আওয়াজ না নিতে পারছিলাম না, তাই সব সাউন্ডগুলো মিউট করে দিচ্ছি। এই যে আমার ভাই দেখবে বলে কিন্তু একদম রেডি। আর এই যে দেখতে পাচ্ছ সবাইকে রাস্তার দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, মাঝখান দিয়ে রোড শোটা হবে, মানে দেব কিন্তু গাড়িটাই করেই রাস্তা দিয়ে ঘুরবে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে এখন গাড়ি আসছে, দেখতেই পাচ্ছ একের পর এক গাড়ি ঢুকছে আর সবাইকে সাইড করে দেওয়া হচ্ছে, কারণ এখানে ফার্স্টে যাচ্ছিল পুলিশের গাড়ি এটা। যাই হোক, পরপর গাড়িগুলো ঢুকছিল আর আমি ভাবছিলাম যে কখন দেবের গাড়িটা ঢুকবে, কখন দেবকে দেখবো, কিন্তু গাড়ির ভিতর থেকে কিন্তু দেবকে একদমই দেখা যায়নি। যখনই গাড়িতে উঠেছিল স্টেজে সাজানো গাড়িতে, তখনই কিন্তু দেবকে দেখা গিয়েছিল। যাই হোক, আমি কিন্তু সমস্তটাই ভিডিও করেছিলাম, সবাই ভিডিও করছে, দেখতেই পাচ্ছ সবাই একে অপরকে ঠেলে ঠেলে ভিডিও করছে। সবারই পছন্দের হিরো আমি।
অধিকারী স্বাগতম, বাংলা দামাল ছেলে দেব অধিকারী স্বাগতম, তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতৃত্ব দেব অধিকারী স্বাগতম, তৃণমূল কংগ্রেসের দেব অধিকারী স্বাগতম, দেব অধিকারী স্বাগতম, স্বাগতম, বাংলা দামাল ছেলে মুকুট অধিকারী স্বাগতম।
ওরে দেখতে পাচ্ছি ওই তো।
জানি না আমি তোমাদের সাথে কতটুকু দেখাতে পারলাম, শেয়ার করতে পারলাম। আমিও ওই রকমই ওইটুকুই দেখেছি, আমার এক দুবার ভালোভাবে দেখেছিলাম, আর তাছাড়া আমি লোকজনের ভিডিও দেখতেই পাইনি, ভিডিও করা তো দূরে থাক। তো যাই হোক, যেটুকু দেখতে পেরেছি সেইটুকুই স্বপ্নটা সার্থক হলো। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো গাইজ আমরা দেবকে দেখে চলে এসেছি স্টেশনে, আর এখন বাড়ি যাব। ট্রেন আসবে, তারপর বাড়ি যাব। দেখতে গিয়ে আমাদের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখতে তো পাইনি ঠিকভাবে, সে কোনো রকম একটু ঠেলাঠেলি খেয়ে দেখেছি, পায়ে টায়ে ব্যথা হয়ে গেছে। স্টেশনেও অনেক লোক, সবাই বাড়ি যাবে। তো চলো বাড়ি গিয়ে একদম কথা হচ্ছে তোমাদের সাথে।